পৃথিবীর সবচেয়ে ভারী ফল কোনটি? এ কাঁঠাল, বি আনারস, সি নারকেল, ডি কমলালেবু। সঠিক উত্তর হলো কাঁঠাল। কোন গাছ সবচেয়ে বেশি অক্সিজেন দেয়? অপশান এ বটগাছ, অপশান বি পিপুল গাছ, অপশান সি শিমুল গাছ, অপশান ডি পলাশ গাছ। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান বি পিপুল গাছ।
কোন প্রাণীর ফুসফুস থাকে না? অপশান এ পিঁপড়ে, অপশান বি কাঁকড়া বিছে, অপশান সি ফড়িং এবং অপশান ডি কেঁচো। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিক ধরেছেন, পিঁপড়ে। সঠিক উত্তর পিঁপড়ে। এরকমই মজাদার ভিডিও পেতে আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।